হলিউড নির্মাতা উডি অ্যালেন প্রযুক্তি বিমুখ হিসেবেই দীর্ঘদিন পরিচিত ছিলেন। ডিজিটাল প্রযুক্তির প্রতি তার অনীহা ছিল প্রকাশ্য। এমনকি নিজের ছবির ডিজিটাল প্রিন্ট দিতেও রাজি হতেন না তিনি। তবে তার পরিবারের অন্য সদস্যের ক্ষেত্রে সেই অনীহা যে প্রযোজ্য ছিল না তা নতুন করে সামনে এসেছে স্ত্রী সুনি প্রেভিনের জেফ্রি এপস্টাইনে পাঠানো একাধিক ব্যক্তিগত ইমেল প্রকাশের পর। সম্প্রতি ফাঁস হওয়া ইমেলগুলো থেকে উডি অ্যালেন দম্পতির ব্যক্তিগত জীবন এবং কুখ্যাত যৌন অপরাধী ও মানব পাচারকারী জেফ্রি এপস্টেইনের সঙ্গে তাদের ঘনিষ্ঠ যোগাযোগের ইঙ্গিত মিলেছে। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের নথিতে উঠে আসা এসব ইমেলে দেখা যায়, প্রেভিন কখনো নিজের, কখনো উডি অ্যালেনের পক্ষ থেকেও অ্যাপস্টেইনের সঙ্গে যোগাযোগ করেছেন। সেখানে তিনি সমসাময়িক নানা বিষয় নিয়ে কথা বলেছেন এবং ব্যক্তিগত সুবিধার জন্য অনুরোধও করেছেন। 2017 সালের একটি ইমেলে আদান প্রদানে দেখা যায়, প্রেভিন এপস্টাইনকে ধন্যবাদ জানাচ্ছেন তাদের মেয়ে বেচেট অ্যালেনের নিউ ইয়র্কের বার্ড কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে সহায়তার জন্য। অভিযোগ অনুযায়ী কলেজটির প্রেসিডেন্ট লিওন বটস্টেইনের সঙ্গে অ্যাপস্টেইনের ব্যক্তিগত সম্পর্কের সুবাদে এই সুযোগ তৈরি হয়। একটি ইমেলে উডি অ্যালেনের স্ত্রী প্রেভিন লেখেন, আমি মনে করি বেচেটের জন্য ভালো হবে যদি সে আগে থেকে না জানে যে সে ভর্তি হয়ে গেছে। এতে সে আরও চেষ্টা করবে এবং বার্ডের সুযোগ পেলে সেটার মূল্য বুঝবে। আমাদের জন্য এটা করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। উডি বলেছে, বেচেট যদি একদিন স্কুলে ভালো করে তাহলে তার কৃতিত্ব তোমারই। ইমেলগুলোতে শুধু কলেজ ভর্তির বিষয় নয়, আরও বেশ কিছু বিতর্কিত মন্তব্য উঠে এসেছে। 2016 সালের একটি ইমেলে প্রবীণ কুখ্যাত রাজনীতিবিদ অ্যান্থনি ওয়াইনারের কেলেঙ্কারি নিয়েও মন্তব্য করেন।